একটা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন দুইটা জিনিস দিয়ে, একটা শরীর দিয়েছেন, তাই না?
হ্যাঁ।
আর একটা শরীরের মধ্যে রূহ একটা আছে, আত্মা আছে। এখন শরীর যদি না থাকে রুহের কোনো পরিচয় নেই। আমরা যখন আলমে আরওয়ায় ছিলাম তখন আমাদের কেউ চেনে নাই দুনিয়ার মানুষ।
এই প্রতিষ্ঠানগুলোকে আমরা টিকে রাখি, কি জন্য টিকে রাখি? সেখান থেকে আমরা এলমান নাফিয়ান, দিনের কিছু এলেম পাবো, দিনের কিছু এলেম আমাদের সমাজে থাকবে। গোটা পৃথিবীতে দরবারগুলো কি দিচ্ছে? দরবারগুলো খাঁটি ইসলাম দিচ্ছে।
সবাই একটু বলি আল্লাহুম্মা। আমরা এতক্ষণ ধরে মোটামুটি অনেক দিক শুনলাম। আল্লাহ পাকের সূরা মাইদার আমি ছোট্ট একটা আয়াতের অংশ বলবো। আল্লাহ পাক বলতেছেন, পুরো আয়াতটা না, আয়াতের ছোট্ট একটু অংশ আল্লাহ পাক বলতেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আসলে
আমার গ্রামে এতটুকু হলে যেন অংশগ্রহণ করতে পারি, কিছু করতে পারি। আমি আরো কয়েকদিন আগে আসার কথা ছিল, আমি পিছাইতে পিছাইতে পরে ফাইনালি এই ডেটে আমি চলে আসছি, যেন আমি অংশগ্রহণ করতে পারি। আমি অন্তত একটা লোককে যদি সম্মান করতে পারি।
বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন মতানৈক্য, ফিতনা, ফাসাদের সৃষ্টি হচ্ছে। তো আজকে শুধু আপনাদের মাঝে না, অত্র এলাকাতে আমাদের এই যে সাউন্ড সিস্টেম যেটা করা হয়েছে, এর মাঝ দিয়ে আমরা পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে এই মঞ্চ থেকে যেন সঠিক সত্য ইসলাম, যে ইসলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসেছেন, যেটা আজকে আমাদের মাঝে উপহার দেওয়া হয়েছে, এটা যেন মানুষের মাঝে বুঝিয়ে যেন প্রকাশ করে দিতে। তো এবারও যেন আমাদের সবার সহযোগিতা, সবার শ্রম, সবার ত্যাগ থাকবে তো ইনশাআল্লাহ। কবুল করুন, আমিন।